ভাই, আবেগে পড়ে আমার মতো কেউ এই ভুল কাজ করেন না। এই সুন্দরবনের গোলপাতা ফল দেখে আমার এমন লোভ লাগছে যে সবসময় খালি ফোনেই দেখি, আজকে বাস্তবে পাইছি, দেখি খেয়ে কেমন লাগে। মানে এটা কিনে তো আনছি খুবই হাইপে, এটা আসলে আমার কি বলবো মতিভ্রম বলা যায়। দোকানদার আমারে বলতেছে ভাই খুব মিষ্টি, গুড়ের মতো মিষ্টি, আপনি নিয়ে যান নিয়ে যান, তাও দশ টাকা পিস। আমি লোভের বশবর্তী হয়ে যে অজানা একটা জিনিস কিনি দেখি কেমন লাগে, কিনে তো আমি পুরাই বাস খাইছি। কারণ বাসায় নিয়ে আসার পর আমার মা আমার ঝাঁটা নিয়ে দাবড়াইছে, এরকম একটা অবস্থা পরিস্থিতির সাথে তো বউ আছে। তো এমন মানে এটা কি তালের মতো দেখতে, ভিতরে বাইরে থেকে যে শক্ত কাঠের মতো, ভিতরে তালের মতো। তো কাটার পরে ভিতরে তালের মতো যখন দেখলাম নিয়ে খুব মহা আনন্দে মুখের মধ্যে যে ঢুকাইতে গেছি, তখন দেখি যে একেবারে জঘন্য। তাল কি, তালের তো বাম্পার আশেপাশেও না, এমন তিতা নাকি মিষ্টি নাকি কষ কিছুই বুঝি না। মানে পুরো আমার দশ পিস ফলে একশো টাকা পুরাই পানিতে গেছে। ভাই আপনাদের কাছে অনুরোধ, যারা শখের বসে কিনে খেতে চাচ্ছেন তারা অবশ্যই কিনে খান, কিন্তু যারা জানেন, মানে যারা আমার এই কথা থেকে বুঝতে পারতেছেন যে আমি কি বলতেছি, তাইলে তাদের কেনার দরকার নাই। কিন্তু শখের বশবর্তী হয়ে যদি খেয়ে দেখতে চান কেমন লাগে, তাহলে অবশ্যই কিনতে পারেন আপনার যদি বেশি টাকা থাকে। আর যদি মনে করেন যে না এই অখাদ্য আমি কিনবো না টাকা দিয়ে, তাহলে কেনার কোনো দরকার নাই, ঠিক আছে। মানে আমি পুরাই বাস খাইছি এই দোকানদারের কথা। এনার বাসা হলো ধর্মতলা, ইনি সুন্দরবন থেকে এটা সংগ্রহ করে নিয়ে এসে এখানে বিক্রি করে। তো আমি তার কোনো ব্যাড রিভিউ দিচ্ছি না, কিন্তু তিনি যেভাবে পাবলিসিটি করতেছে তার মার্কেটিং লেভেল লেভেল খুবই ভালো, কিন্তু সে মিথ্যার আশ্রয় নিছে। তো সে আমাকে বললো অনেক মিষ্টি, কিন্তু মিষ্টি হয় নাই। তো এটা তো একটা মিথ্যা কথা। এখানে যে আমি ঠকলাম, এখানে আরও যে আমার দেখা দেখে আমি যখন ভিডিও করতেছিলাম তখন অনেক মানুষ এসে ফলটা কেনা শুরু করেছে, তারপরে এনার কারণে যে সবাই তো ঠকলো। আর আসলে আমি যখন দোকানে গিয়েছি তখন কেউই ছিল না, পরে যখন আমি কিনতে শুরু করি তখন অনেক মানুষ চলে আসে আশপাশ থেকে, সবাই কিনতে থাকে। এতগুলো মানুষ যে ঠকলো, উনি মুখে আবার শালার এমনই পাবলিসিটি মার্কেটিং এনার, ইনি বলে কি আমার কাছ থেকে একজন ছয়শো সাতশো পিস করে কিনে নিয়ে যায়। আরে ভাই তোমার মতো বাট পাশে, এই কারণে সেও বাটপারি করে মানুষের সাথে। ভাই এর থেকে সাবধান, কেউ যদি শখের বসে কিনে খেতে চান তাহলে অবশ্যই কিনবেন, আর যদি মনে করেন টাকা নষ্ট করবেন না তাহলে কেনার দরকার নাই।